ঠাকুর কয়েকবার বলেছেন শ্রাদ্ধান্ন খেতে নেই, শ্রাদ্ধের অন্ন খেতে নেই। এইটা নিয়ে লোকে অনেক সময় আলোচনা করে, একটু দুটো কথা জানা দরকার। আগেকার দিনে শ্রাদ্ধই একমাত্র সময় ছিল যখন অনেকে খেতে আসতো। নিয়ম ছিল পুরো গ্রামকে খাওয়াতে হবে, আশেপাশের গ্রামের লোককে খাওয়াতে হবে। তো অনেক সময় লোকেরা এক হুজুগে ঢুকে পড়তো খেতে, কিন্তু শ্রাদ্ধের অন্ন পিতৃপুরুষদের অর্পণ করা। পিতৃপুরুষ হচ্ছেন দেবতাদের থেকে একটু নিচে, আর দেবতারাও হচ্ছেন ভগবান থেকে নিচে। ফলে অন্ন একটু অশুদ্ধ হয়ে যায়। অশুদ্ধ না, অশুদ্ধ শব্দটা ঠিক না, কারণ এটা হচ্ছে পিতৃপুরুষদের, যেমন আপনার ভক্তি, যেমন আপনার ভাব, তেমন আপনার লাভ। পিতৃপুরুষকে যখন অর্পণ করা, তখন অর্থ হলো যে আপনি পিতৃলোকে যেতে চান। ফলে যারা ভক্তি চায়, বিশেষ করে যেমন বৈষ্ণব সম্প্রদায়, বৈষ্ণব পরম্পরায় যারা আছেন, এনাদের বলে যে ভক্তির হানি হয়। কেন? কারণ ওটা অর্পণ করা হয়েছে অন্য একজন কাউকে, তার মানে ভক্তদের জন্য ওটা এঁঠো হয়ে গেল। এঁঠো জিনিসটা হিন্দুরা প্রচন্ড মানে।